গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি এই সমস্যাটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায়ের দশমিক ভগ্নাংশের যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের একশো দশ পৃষ্ঠার অনুশীলনীর চার নম্বরে যে প্রশ্নের অঙ্কটি ছিল, সেই অঙ্কটি হলো গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আটে দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। আমি তোমাদেরকে দেখানোর জন্য চিত্রটা এখানে এঁকেছি, যদিও আমি ভালো খুব চিত্র আঁকতে পারি না, তারপরে তোমাদের দেখার জন্য একটু চেষ্টা করলাম। দেখো, এটা হচ্ছে গৌতমের বাড়ি। এই গৌতমের বাড়ি থেকে এই মাঝখানে হচ্ছে বিদ্যালয় এবং এটা হচ্ছে সীমার বাড়ি। এখন আমার প্রশ্নে বলা হয়েছে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। তাহলে এই গৌতমের বাড়ি থেকে এই বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে আট দশমিক দুই কিলোমিটার এবং বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব হলো নয় কিলোমিটার। সীমার বাড়ির সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। তাহলে মাঝখানে হচ্ছে বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব হলো আট দশমিক দুই কিলোমিটার এবং সীমার বাড়ির দূরত্ব হলো নয় কিলোমিটার। এটা হচ্ছে আমার মূল প্রশ্ন। এবার এই প্রশ্নটা দিয়ে আমরা এক এবং দুই নম্বর প্রশ্নের সমাধান করব। এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? একটু প্রশ্নটা ভালোভাবে খেয়াল করো। গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? এখন তোমরা নিজেরই আমরা যে চিত্রটা এঁকেছি চিত্রটার দিকে লক্ষ্য করো। এটা হচ্ছে গৌতমের বাড়ি, এটা হচ্ছে সীমার বাড়ি। এখন এই গৌতমের বাড়ি থেকে এই সীমার বাড়ির দূরত্বটা বের করতে হবে। তাহলে দেখো, এই গৌতমের বাড়ি থেকে কিন্তু সীমার বাড়ির দূরত্বটা, এই টোটাল দূরত্বটা কিন্তু কতটুকু সেটা কিন্তু এখানে নেই। সোজা গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার এটা কিন্তু নেই। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যেমন গৌতমের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বটা দেওয়া আছে, আবার বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্বটা দেওয়া আছে। তার মানে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্বটা এই সম্পূর্ণ পথটা। তাহলে আমরা যদি আট দশমিক দুই কিলোমিটার এবং নয় কিলোমিটার যোগ করে দেই, তাহলে কিন্তু এই বাড়ি থেকে এই সীমার বাড়ি পর্যন্ত পুরো পথটার দূরত্ব আমরা পেয়ে যাই। আচ্ছা, তাহলে আমরা কিভাবে সাজাবো? আমরা লিখব এক নং অঙ্কটার জন্য প্রথমে আমরা লিখব গৌতমের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব। প্রথমে আমরা এই লাইনটা লিখব, গৌতমের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? আট দশমিক দুই কিলোমিটার, দুই কিলোমিটার। আবার দেখো, গৌতমের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব হলো আট দশমিক দুই কিলোমিটার এবং সীমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? সীমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব নয় কিলোমিটার। আমাকে বের করতে বলা হয়েছে যে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত। তার মানে আমি এখান থেকে এই পথটা এবং এই পথটা যোগ করলেই টোটাল পথটা আমি পেয়ে যাই। তাহলে আমরা এখন কি লিখব? সুতরাং গৌতমের বাড়ি থেকে বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, এবার খেয়াল করো, আট দশমিক দুই কিলোমিটার যোগ নয় কিলোমিটার। এখন আমরা যোগ করব। গৌতম গৌতম বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব পুরো পথটা, তাহলে গৌতম পুরো পথটা মাপ হলো গৌতম বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব হলো আট দশমিক দুই কিলোমিটার এবং সীমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব নয় কিলোমিটার। এই দুটো যোগ করলে আমাদের কত হয় দেখো, এখানে যে যোগটা আছে এই যোগটা হচ্ছে একটা দশমিকের যোগ। এই দশমিকের যোগটা তোমরা কি করবে, অন্য একটা জায়গায় রাব করবে। দেখো আট দশমিক দুই, এটার সাথে আমি নয় যোগ করব। এখন এখানে নয়টা কোথায় লিখবো? এই নয়টা কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার নিচে কিন্তু পূর্ণ সংখ্যা দিতে হবে, তার মানে আটের নিচে নয় দিতে হবে। এখন যদি আমরা যোগটা করি, দেখো এখানে থাকে দুইয়ের দুই, নয় আর আট সতেরো, তার মানে সতেরো দশমিক দুই কিলোমিটার। তাহলে কত এখানে মোট পথ? সতেরো দশমিক দুই কিলোমিটার। তাহলে আমার প্রশ্ন চাচ্ছি কি, গৌতমের বাড়ি থেকে সীমা বাড়ির দূরত্ব কত কিলোমিটার? তাহলে আমরা লিখব, সুতরাং দিয়ে লিখবো আমরা, সুতরাং গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত হলো? তাহলে সীমার বাড়ির দূরত্ব সতেরো দশমিক দুই কিলোমিটার, সতেরো দশমিক দুই কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার এক নম্বর প্রশ্নের সমাধান। এই যোগটা কিন্তু তোমরা ঠিকমতো না করলে অঙ্কটা ভুল হতে পারে। পূর্ণ সংখ্যা নিচে পূর্ণ সংখ্যা বসাতে হবে। যেমন আট দশমিক দুই, এখানে দশমিকের আগেটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর নয় হচ্ছে পূর্ণ সংখ্যা, এই জন্য নয়টা আমি পূর্ণ সংখ্যা নিচে নিয়ে লিখলাম। তাহলে দুইয়ে দুই নেমে যাবে, নয় আর আট যোগ করলে সতেরো। তাহলে গৌতমের বাড়ি থেকে এই বাড়ি থেকে এই সীমার বাড়ির দূরত্ব পুরো পথটার দূরত্ব হলো কত? সতেরো দশমিক দুই কিলোমিটার। এরপরে দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি?
একটু ভালোভাবে বুঝে নাও। বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? তো এই যে মাঝখানে বিদ্যালয়টি, এই বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব হলো নয় কিলোমিটার এবং এই বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব হলো আট দশমিক দুই কিলোমিটার। এখন এখানে নয় হচ্ছে বড়, আট দশমিক দুই হচ্ছে ছোট। তাহলে এই যে সীমার বাড়িটা বড় মানে দূরত্ব বেশি, কত কিলোমিটার বেশি সেটাই কিন্তু আমাকে এখানে বের করতে হবে। তাহলে কম বেশি বের করতে হয় কীভাবে? কম বেশি বের করতে হয় বিয়োগ করে। তাহলে আমরা দুই নম্বর অঙ্কটা কী লিখব? আমি যদি এক নম্বর অঙ্কটা এখন মুছে দিই, খেয়াল করে এবার এবার যদি আমরা দুই নম্বর অঙ্কটা দেখি, বলছে কি বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতম বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? তাহলে প্রথমে আমরা কম বেশি মানে বিয়োগ, তাহলে প্রথমে লিখবো এইটা, কি লিখবো? বিদ্যালয় থেকে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব, সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? নয় কিলোমিটার। আচ্ছা, আবার দেখো বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব, গৌতমের বাড়ির দূরত্ব হলো কত কিলোমিটার? আট দশমিক দুই কিলোমিটার। এখন দেখো আমাকে প্রশ্ন করা হয়েছে গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার বেশি? তাহলে কম বেশি মানে বিয়োগ। এখন আমরা এখানে লিখতে পারবো সুতরাং সীমার বাড়ির দূরত্ব বেশি, সীমার বাড়ির দূরত্ব বেশি। তাহলে কম বেশি বের করতে হলে কী করতে হবে? বিয়োগ করতে হবে। এখন তোমরা একটু খেয়াল করো, এখানে নয় কিলোমিটার, নিচে আছে আট দশমিক দুই কিলোমিটার। এখন এই যে আট দশমিক দুই আছে এখানে, দশমিকের পরে যে দুই আছে, এই দুইটা আমি কিসের থেকে বিয়োগ করব। উপরে তো কিছুই নেই। যদি আমি একটু ক্লিয়ার করে তোমাদেরকে দেখাই, কিলোমিটারটা আমি একটু দূরে লিখলাম। আচ্ছা, এখন নয় থেকে আমরা আট দশমিক দুই বিয়োগ করব। এখন দুইটা কিসের থেকে বিয়োগ করব? দুইয়ের উপরে তো কোনো অঙ্ক নেই, এর জন্য আমরা কি করব? আমরা নয়ের পর একটা দশমিক দিয়ে একটা শূন্য ব্যবহার করে নিব। এখন দুই আছে দশের সমান, আমরা দুই থেকে দশ পর্যন্ত গুনবো, যেহেতু উপরের অঙ্কটা ছোট। তাহলে দুই আছে দশের সমান আট, হাত আছে এক, আটের এক নয়, নয় থেকে যদি নয় বা যায় তাহলে থাকে শূন্য, নয় থেকে নয় গেল থাকে কত? শূন্য। তাহলে সীমার বাড়ির দূরত্ব বেশি কত কিলোমিটার বেরোলো? শূন্য দশমিক আট কিলোমিটার। তাহলে আমরা কি লিখব? প্রশ্ন বলা হয়েছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতম বাড়ির দূরত্ব অপেক্ষা কত বেশি? তাহলে আমরা এই কথাটি আবার পুনরায় তুলব। সুতরাং বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব, সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি। এখানে প্রশ্নে যেই লাইনটা চাইছে তোমরা সেই লাইনটি উঠাবে। গৌতমের বাড়ি দূরত্ব অপেক্ষা বেশি, দূরত্ব অপেক্ষা বেশি শূন্য দশমিক আট কিলোমিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।